জেনে নিন mobile ফোনের যত software issue এক নজরে। mobile ফোনের শত সমস্যা দ্রুত সমাধান পেতে চান, তাহলে নিশ্চিত হতে হবে কোনটা mobile আর কোনটা হার্ডওয়্যারের সমস্যা। কিভাবে বুঝবেন কোনটি মোবাইলের সফটওয়্যার সমস্যা আর কোনটি হার্ডওয়্যার সমস্যা? সফটওয়্যারের সমস্যাগুলি প্রায় সময় অপারেটিং সিস্টেম বা অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সাথে সম্পর্কিত, আর হার্ডওয়্যার বা mobile ফিজিক্যাল mobile পার্টের সাথে সম্পর্কিত। কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার মোবাইলের সফটওয়্যার সমস্যা? স্লো পারফরমেন্স, যখন কোনো গেম খেলছেন, অ্যাপস চালাচ্ছেন, ভিডিও দেখছেন, mobile কেমন যেন স্লো মোশনে চলে যাচ্ছে, ওই যাকে বলে ঠেলায় ধাক্কায় জোর করে চালাচ্ছেন, স্ক্রিন ফ্রিজ হয়ে যাচ্ছে, mobile অ্যাপ কিছুতেই ওপেন হচ্ছে না। এই সবগুলোই মোবাইলের সফটওয়্যার জনিত সমস্যা। যখন তখন ক্র্যাশ, কোনো কারণ ছাড়াই যখন আপনার mobile বারে বারে রিস্টার্ট নিচ্ছে, তার মানে আপনার মোবাইলের সফটওয়্যার ক্র্যাশ করছে। দ্রুত ব্যাটারি শেষ, মাত্র mobile চার্জে দিয়েছে, mobile ওপেন করতে না করতেই চার্জ শেষ, অথবা ইউটিউবে গান শোনার আগেই মোবাইলের চার্জ শেষ। এই যে আপনার ব্যাটারি চার্জ থাকছে না, এটি মোবাইলের software issue হতে পারে। Connection issue, WiFi, network, Bluetooth কোনোটিতে আপনার ডিভাইস কানেক্ট হতে পারছে না। এই সমস্যার জন্য আপনার ডিভাইসের সফটওয়্যারই দায়ী। অ্যাপে সমস্যা, অ্যাপ ওপেন না হওয়া, ফোন হ্যাং হয়ে যাওয়া, ডিভাইস রিস্টার্ট নেওয়া অথবা ইরর মেসেজ দেখায়, এই সবই সফটওয়্যার বা অ্যাপস জনিত সমস্যা। এতক্ষণ তো জানলেন সব সমস্যার কথা, এবার চলুন বলা যাক কিভাবে পাবেন এই সফটওয়্যার সমস্যার সমাধান। software update, আপনার মোবাইলের অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ও অ্যাপ সবসময় আপডেটেড রাখুন। এতে মোবাইলের বাগ ইস্যু সলভ হয়ে যায়। অনেক মোবাইলে অটো আপডেট অফ করে রাখেন, এই কারণে আপনার ডিভাইসটি সফটওয়্যার জনিত সমস্যায় পড়ে। ক্লিয়ার ক্যাশ, mobile স্লো সমস্যার সমাধান সবসময় ক্যাশ ডেটা ক্লিয়ার রাখুন। ফ্যাক্টরি রিসেট, যদিও আমরা সহজে আপনার ডিভাইসের ফ্যাক্টরি রিসেটের পরামর্শ দেই না, কারণ এতে অনেক প্রিসেট ডেটা, অ্যাপ, মেমোরি, ছবি সব হারিয়ে যায়। তবে আপনি যদি ডেটা সংরক্ষণ করতে পারেন, তবে ফ্যাক্টরি রিসেট হতে পারে mobile software সমস্যার তাৎক্ষণিক সমাধান। ম্যালওয়্যার স্ক্যান, ডিভাইসে ভালো একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার রাখুন এবং সময় সময় mobile স্ক্যান করুন, যা আপনার ডিভাইসের ক্ষতিকারক ভাইরাস ও ম্যালওয়্যার থেকে সুরক্ষা দিবে। অ্যাপ ম্যানেজমেন্ট, আপনার ডিভাইসে যেসব অ্যাপ আপনি জোর করে চালান তা ডিভাইসের পারফরমেন্সের স্বার্থেই আজই ডিলিট করুন। এমন সব সুপার hacks জানতে mobile সুরক্ষিত রাখতে ifixfast সাথেই থাকুন।